গরু বছর মনে করেন এক একবারই 5টা 7টা 8টা 10টা করে গরু বছর আছে প্রতি বাড়িতেই।
প্রতি বাড়িতে।
যদি কেউ চায় হয়তো আমরা ফার্ম টার্ম করবো এগুলা এরকম, তবে টাকা পয়সা বেশি লাগবে। সঙ্গে 5,000 6,000 আর জায়গা বুঝে আবার 8,000 10,000 টাকা বিঘাও আছে।
টাকা পয়সা বেশি লাগবে কেন?
টাকা পয়সা বেশি লাগে, জমি ভালো ওইলা ও ডাঙ্গা বই মাস করলেই হয়।
জমির দাম বিভিন্ন আইটেমের, মনে করেন 70,000 আছে, 60,000 আছে বিঘা।
বিঘে কত টাকা শতাংশ বললো?
আর 70,000 টাকা হইলে পরে মনে করেন যে 2500 টাকা শতাংশ পড়বে।
2000 টাকা, 2000-2500 টাকা শতাংশ।
হ্যাঁ, এরকম।
এলাকা বাড়ি করা উপযোগী জমি দাম সর্বলাস্ট কত টাকা?
আমাদের এখানে যতগুলা বাড়িঘর করা হয়েছে এগুলা প্রথম দাম কম ছিল, এখন 50,000 করে দিয়ে কেনা হয়েছে, 70,000 করে কেনা হয়েছে।
প্রাণপ্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আমাদের গন্তব্য মানিকগঞ্জের বুক চিরে বয়ে চলা যমুনার চরে মানুষের জীবনযাপন তুলে ধরতে আজকে আমরা এসেছি এবং যাচ্ছি। আজকে আমি যাচ্ছি মানিকগঞ্জ জেলায় শিবালয় থানায় তেওতা ইউনিয়নে অবস্থিত লাউলাড়া চরের উদ্দেশ্যে। আর এই লাউলাড়া চরের আজকে আমি তুলে ধরব এই চরের জমির গুণাগুণ এবং জমির নির্দিষ্ট দাম এবং খেটে খাওয়া মানুষের জীবন যুদ্ধ, সাথে থাকবে এই চরের যাতায়াত ব্যবস্থা কেমন, খামার করা উপযোগী কিনা, কতটা উপযোগী এই লাউলাড়া চরটি। তাই তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে যুক্ত থাকুন সকলে একসাথে। আপনারা যদি কেউ এই লাউলাড়া চরে আসতে চান তাহলে অবশ্যই মানিকগঞ্জ থেকে আরিচা খেয়াঘাটে এবং আরিচা থেকে এই সকাল 8টার সময় এবং 9টার সময় খেয়া নৌকা ছেড়ে থাকে এই আলোকদিয়া চরের উদ্দেশ্যে। আমরা ইতিমধ্যে আলোকদিয়া চরে খেয়াঘাটে পৌঁছে গেছি, আর এখন আমরা যাব লাউড়া চরের উদ্দেশ্যে। এখান থেকে আপনারা যেতে পারবেন, যদি 30 মিনিট হেঁটে যান তাহলে অবশ্যই যেতে পারবেন লাউড়া চরে, এবং কেউ কেউ যেতে পারবেন বাইক নিয়ে। এখান থেকে 50 টাকা ভাড়া নেবে এই লাউলাড়া চরে আপনারা যদি যেতে চান তাহলে।
এই চরে দেখেন একসাথে একটা পাড়া, কতগুলা বাড়িঘর একসাথে। আর এই চরের গরু লালন পালনের প্রধান উৎস হচ্ছে এই মাঠে ঘাটে এইভাবে ছেড়ে দিয়ে। এই যে গরুগুলা যে দেখতে পাচ্ছেন, এই গরুগুলা বছরের 9 মাস এইভাবেই মাঠে তারা খেয়ে থাকে এবং বাকি বর্ষা 3 মাস তারা বাড়িতে খেয়ে থাকে। এই চরের প্রধান সুবিধা হচ্ছে গরু লালন পালন। দেখেন এই যে আমার হাতে সোজা কত গরু, কত গরু এদিকে। সকালবেলা খাবার খেয়ে বয়স্ক দাদা দাদি চলে এসেছে এই চরের মাঝে, যেখানে তারা ছাগল এবং গরু একসাথে মাঠে ছেড়ে দিয়ে এখন বসে আছে এই চরের মাঝখানে। তারা বসে বসে নিজেরা গল্প করছে এবং গরু ছাগল একসাথে দেখাশোনা করছে। কাকা, কথা বলা যাবো?
কি কথা?
গরু কয়টা আপনার?
15টা।
15টা না? এমনি গরু সারাদিনে কতটুক আপনি সাইরা লালন পালন করেন?
সব সময় লালন পালন করি।
সারাদিনে আর কি, সারাদিন সাইরা রাখেন?
না, এই যে এখন বাড়ি নিয়ে যাবো সন্ধ্যায় আসর।
ও আচ্ছা আচ্ছা। কয়টার সময় আইছেন?
আইসি 10টার দিক।
সকাল 10টার দিকে। পেট কি ভরছে গরুর?
বরে নাই তো, আস্তে আস্তে খাতি খাতি যাবো।
আচ্ছা আচ্ছা। এমনি আপনার যে 10-12টা গরু, কত কত ফ্যামিলি আছে না এরকম 50টা 20টা পর্যন্ত গরু?
না, 50টা 20টা 22টা 30টা।
20, 22, 30টা পর্যন্ত না? আচ্ছা, খামার করা যায় না এই গ্রামে? গরুর খামার যদি কেউ করতে চায়?
গরুর খামার তো করাই যায়, আসলে জমি লাগবে তো।
না, জমি তো অবশ্যই কিনবো, অথবা ওই কটে নিবো বা সরকারি নিবো বা গিরবি নিবো, যেভাবেই হোক 2-4 20 বিঘা এরকম পাওয়া যাবে না নিলে?
না, খালি করা যায়।
হ্যাঁ, জমিন দেখা গেলো যে একসাথে উঁচা জমি 2-4 20 বিঘা নিয়া তারপর মনে করেন যে ওই জমির উপর ঘাস রোপণ করবো। প্রাণপ্রিয় বন্ধুরা, যে যে প্রান্ত থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আপনারা মনোযোগ দিয়ে ফলো করুন। এখানে দেখেন কত সুন্দর লাউ গাছে ফুল ফুটেছে এবং শত শত লাউ ধরে আছে এখানে। এখানকার মাটি উর্বর হওয়ার কারণে যে কোনো ফসল খুব ভালো মানের হয়ে থাকে এই চরে। এই লাউ গাছ থেকে শুরু করে যে কোনো সবজি এই চরে খুব ভালো উৎপাদন হয়ে থাকে এবং সকল ফসলই ভালো ফলন ধরে থাকে এই চরে। এখানকার মাটি এতটাই সুন্দর উর্বর মাটি হওয়ায় এখানকার মাটিতে মানুষ ফসল রোপণ করে এখান থেকে ব্যাপক পরিমাণ টাকা ইনকাম করে থাকে এই লাউড়া চরে। তো বন্ধুরা, প্রতিদিনই আমি ভিডিও ছেড়ে থাকি সন্ধ্যার পরে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ভিডিওটি দেখে। যে যেখান থেকেই হোক আপনারা যদি এই চরে কেউ এসে খামার করতে চান বা ফসলি জমি, কৃষি জমি রোপণ করতে চান, তাহলে অবশ্যই ঠিক এইরকম সেচের ব্যবস্থা আপনাদের অবশ্যই করতে হবে।
শান্তি পাওয়া যায়।
শান্তি পাওয়া যায়।
হ্যাঁ, আর গরু বাছুর নিয়ে অবশ্য একটু কষ্ট হয়। ঘাস সংসার চলে আল্লাহ পাক চলে একভাবে, এইভাবে চলি আর কি কষ্টতে, শান্তিও আছে কষ্টও আছে সংসার করলে।
সংসার চলে কিভাবে? হ্যাঁ, আল্লাহ পাক তো একটা ই আছে না আপনার, মানে এটা তো ইশারা আছে, কৃষিকাজ, ইনকাম সোর্স।
ইনকাম সোর্সের আয় উৎস কি কি?
আয়ুষ কি কম, শহর অঞ্চলে আয়ুষ কি কম। হ্যাঁ, আয়ুষ কি কম, এই কিছু কাজ করলে আমরা বাদ পাই, না হলে কষ্টতেই যেমন যেমন।
আপনি কি করেন?
আমি কৃষিকাজ করি।
কত বিঘা জমি বুনছেন?
জমি বলছিলাম আমার মাস খেলে ছিল 2 বিঘা।
2 বিঘা।
হ্যাঁ,
এখানে 1 বিঘা কত শতাংশে?
1 বিঘা 33 শতাংশ
এখানে জমি বেচা কিনি হয় না?
হয়, কম বেশি হয়। কিছু দ্বারা গরিবের কথা হাতে বেচে, আবার ধরেন কত বেচে না কত কেনে, এরকম আছে।
কাগজপাতি ঠিক আছে না?
হ্যাঁ, লাউ লাড়ার কাগজপাতি আছে, ঠিক আছে।
RSDS record সবই ঠিক আছে।
হ্যাঁ, RS TS S RS এগুলো সব ঠিক আছে। হ্যাঁ, আপনার হলো বেচা কিনি হয় কিছু। হ্যাঁ, যারা গরিবের কথা বেঁচে টেচে খায়, হয়তো কত কিছু কেনে।
এখানে 1 বিঘা কত শতাংশে?
33 শতাংশ।
33 শতাংশে।
হুম,
আর এখানে যদি কেউ সনকালীন বা বর্গা বা ভাড়ায় নিতে চায় জমি নিতে পারবো না?
হ্যাঁ পারবো, যদি কেউ চায় হয়তো আমরা ফার্ম টার্ম করবো এগুলা এরকম, তবে টাকা পয়সা বেশি লাগবে।
যদি সনকালীন কত আছে?
সরকারি 5,000 6,000, আর জায়গা বুঝে আবার 8,000 10,000 টাকা বিঘাও আছে।
টাকা পয়সা বেশি লাগবে কেন?
জায়গা বুঝে
টাকা পয়সা বেশি লাগে, জমি ভালো ওইলা ও ডাঙ্গা বই মাস করলেই হয়।
দূরবর্তী যারা আপনি এখানে আসবো তো অবশ্যই খামার বা গরু খামার।
ওই গরু খামার করলে তার জায়গাটা উঁচা লাগবে না, ও উঁচা জায়গা বসবাস করলে তাহলে জায়গার দাম বেশি নেবো।
আচ্ছা, এখানে গরু খামার করার জন্য বেস্ট কিরকম?
গরু খামার করলে ধরেন এলো ঘাস ঘুষতে অনেক কমে গেছে, এখন তো আবার সদ অনেক হয়ে গেছে, জায়গা কেউ পতিত হয় না। আগে জায়গা পতিত হইলে হ্যাঁ ঘাস হইতো, গরু খাইতো, হয় বিক্রি হয়।
জমি বিক্রি হয় কত টাকা শতাংশ?
আমার এখানে বর্তমান আগে তো কদিন আছে 70-80 হাজার, এখন 1.5 লাখ বিঘা, বুঝছেন,
শতাংশ না বিঘা? বিঘা ভুল বলছ কেন? বিঘা চলে
কত বিঘা?
বিঘা বলে 2 লাখ টাকার মতো আছে।
2 লাখ, আবার 2.5 লাখ, আবার কত 1.5 লাখ, জমি বুঝা যেরকম জমি ওরকম টাকা।
আবার 70-80 হাজারও আছে,
আবার 70-80 হাজার টাকা। নামার জমি ওইলে দাম কম, ওইলে তো 70-80 হাজার আছে,
আবার কিছু কিছু জায়গায় 50 হাজারও আছে।
আছেই তো 50,000 আছে, ঠিক আছে না 50,000 বর্তমান দিয়ে দিচ্ছে না।
সবুজ শ্যামলে ভরা বাংলার এই প্রকৃতি, তারই মাঝে বসবাস ছোট্ট একটি গ্রাম। এই চরে মাঝখানে তার নাম হচ্ছে লাউলাড়া চর, যেখানে আছে গোলা ভরা ধান এবং গোয়াল ভরা গরু। এখানে কৃষি আবাদি বেশি হয়ে থাকে এই চরের মাঝে। প্রিয় বন্ধুরা, রূপসী বাংলা মায়াময়ী জনপদে আমরা চলে এসেছি। আপনারা যদি কেউ আসতে চান আসতে পারেন। বিস্তীর্ণ এই জনপদের মাটি ও মানুষগুলো ভিন্ন রকম। আসুন দেখে নেই আরও কিছু এখানকার মানুষের জীবন ছবি। প্রাণপ্রিয় বন্ধুরা, মাটি ও মানুষ ইউটিউব চ্যানেলটি আপনারা সবসময় সাপোর্ট দিয়েছেন, যার জন্য আমি এই প্রতিদিনই ভিডিও ছেড়ে থাকি আপনাদের জন্য। প্রতিদিন সন্ধ্যার পরে আমাদের এই ভিডিওটি আপলোড হয়ে থাকে। আপনারা সবসময় আমাদের পাশে থেকেছেন এবং আরও থাকবেন, এটাই আমি আশা করছি। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনাদের মন্তব্যগুলো অবশ্যই আমাদের জানাবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন ভিডিওটি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
আবুল বাশার।
আবুল বাশার।
জি।
আমরা যে এলাকা আছি এলাকাটির নাম কি?
এই এলাকার নাম লাউলাড়া, রঘুনাথপুর।
কোন ইউনিয়ন?
এটা তেওতা ইউনিয়ন,
তেওতা ইউনিয়ন। কোন থানা?
এটা আরিচা থানা।
এই এলাকার জমি দাম কেমন?
জমির দাম বিভিন্ন আইটেমের, মনে করেন 70,000 আছে, 60,000 আছে বিঘা।
বিঘে কত টাকা শতাংশ বললো?
হ্যাঁ, 70,000 টাকা হইলে পরে মনে করেন যে 2500 টাকা শতাংশ পড়বে।
2000 টাকা, 2000-2500 টাকা শতাংশ।
হ্যাঁ, এইরকম।
এলাকা বাড়ি করা উপযোগী জমি দাম সর্বলাস্ট কত টাকা?
আমাদের এখানে যতগুলো বাড়িঘর করা হয়েছে এগুলা প্রথম দাম কম ছিল, এখন 50,000 করে দিয়ে কেনা হয়েছে, 70,000 করে কেনা হয়েছে।
এই এলাকার বসত বাড়ি যারা করে সর্ববিখ্যাত কি, বা কিসের জন্য এই এলাকা বিখ্যাত, বা কি করে আপনার ইনকাম সোর্সের রাস্তা কি আপনাদের?
জি। ইনকামের মনে করেন আমাদের এখানে ধান লাগানো হয়, মাসকালাই হয়, এটির পর তিল বোনা হয়, এটির পর নির্ভর করে চলে, গরু বাছুর পালা হয় ইত্যাদি।
গরু বাছুর কিরকম হয় এই এলাকায়?
গরু বাছুর মনে করেন এক একবারই 5টা 7টা 8টা 10টা করে গরু বাছুর আছে প্রতি বাড়িতেই।
প্রতি বাড়িতেই।
মনে করেন যে প্রতি বছর বিয়ে নিয়ে পরে তো লাভ, আবার দেখা যায় কত বছর বিয়ে হয় না, এরকম স্বাভাবিকভাবে চলা হয়।
দূর থেকে যদি কেউ জমি কিনতে চায় দেখা গেল যে কিছু কিছু মানুষ আছে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড বা টাউনে অল্প রাস্তাঘাটে থাকে, বাড়িঘর নাই, জমি জমা নাই, তারা কিছু টাকা এক জায়গায় করে যদি তারা জমি কিনতে চায়, এলাকায় জমি কিনতে পারবো?
পারবো, স্বাভাবিক যেটা বেচা কিনে হয় এটা পারবো। দেখা যায় যে এমন এমন জায়গা আছে বিক্রি করবো, তখন ওইটা কিনলে পারবো।
জায়গাকে বিক্রি হয় এখানে?
হ্যাঁ, বিক্রি হয়।
এসে আর এসে রেকর্ড আছে? রেকর্ড আছে?
হ্যাঁ, এগুলো রেকর্ড আছে, SRS এর সব রেকর্ড আছে,
হ্যাঁ, অরিজিনাল জমি।
অরিজিনাল।
আচ্ছা, আশেপাশে কোথায় বিক্রি হয়েছে? আশেপাশে কোনো জমি
আমাদের এখানে তো বর্তমান বিক্রি এখনো হয় নাই, হয়েছে মানে ওই সাইটে হয়েছে, লাউলার ভিতরটা হয়েছে, প্রতি বছরই হয়। আর অধিকাংশ মনে করেন কটে রাখে, দেখা যায় 50,000 টাকা বিঘে কটে রাখে।
কিভাবে কটে এটা?
এটা বছর হিসাবে মনে করেন যে 10 বছর রাখুক আর 20 বছর রাখুক, ওই টাকা পরিশোধ দিলি জমি ফেরত পাইব।
আচ্ছা, এইভাবে বেশিরভাগ।
হ্যাঁ, এইরকমই বেশিরভাগ
আচ্ছা, যদি কেউ জমি কিনতে চায় কিনতে পারবো?
দেখা যায় জাগরের ঠেকা তারা বেচে।
আপনি একটু সাহায্য করতে পারবেন যদি দূর থেকে কেউ জমি কিনতে চায়?
সাহায্য মনে করেন যতটুকু সম্ভব ততটুকু করতে পারবো, তাছাড়া তো
আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
মোবাইল নাম্বার তো আমার তো মোবাইলই পালিনি খুব একটা, বুঝেন নাই।
আচ্ছা, আপনার নাম?
আবুল বাসার।
এই গ্রামে এসে যদি আপনাকে আপনার নাম জিগায় কেউ খুঁজে পাওয়া যাবো আবুল বাসা হিসাবে?
হ্যাঁ, সব পাওয়া যেতে পারে।
আপনার যে গ্রামটি, এই গ্রামটির নাম কি?
এটার নাম রঘুনাথপুর।
রঘুনাথপুর। আচ্ছা, তাহলে 2000 থেকে 2500 টাকা শতাংশ জমি।
হ্যাঁ।
আচ্ছা, যেটা কথা।
তো বন্ধুরা, ভিডিওটির শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। পুরা ভিডিওটি যে দেখেছেন, যেখান থেকে দেখেছেন, তাকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ দিচ্ছি এবং আপনাদের সবসময় আমার ভিডিও পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখেন, আপনাদের মনের কথাগুলো ভিডিও দেখে যে কথাগুলো মনে ইচ্ছা করে সেই কথাগুলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মনের কথাগুলো জানতে পারলে আমি অবশ্যই আরও বেশি উপকৃত হব, উৎসাহ পাবো এবং সব সময় আরও বেশি বেশি সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো। তো সব সময় আপনাদেরকে আমি একটা কথাই বলবো, এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত আমার ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করুন। প্রতিদিন আমি সন্ধ্যার পরে ভিডিও আপলোড করে থাকি। আমার ভিডিও প্রতিদিন আপনারা পাবেন, প্রতিদিন সন্ধ্যার পরে রাত 8টার পরে আমার ভিডিও দেখতে পারবেন। আপনাদের কথাগুলো, মন্তব্যগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি লাইক দিয়ে পাশে থাকবেন সবসময়। অসংখ্য ধন্যবাদ আবারও।